নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো Virgo, কন্যা রাশি। কন্যা রাশির 2026 একটি বিশেষ সঞ্চার নিয়ে আলোচনা করব। মূলত আপনাদের জানাই, বর্তমান সময় কন্যা রাশির জাতক জাতিকাদের খুব উল্লেখযোগ্য একটি ট্রানজিট হচ্ছে রবির সঞ্চার। হ্যাঁ, এটা ঠিক যে রবি আপনার 12th হাউসের লর্ড, রবি আপনার দ্বাদশপতি। দ্বাদশপতি বিভিন্ন ক্ষেত্রে জীবনচক্রে জটিলতা আনে বই কি আনে, খরচের থেকে শুরু করে বিভিন্ন রকম বিষয়। এই যে কন্যা রাশির মধ্যে মাঝে মাঝে দেখবেন হাত খরচের এত বেশি ঝোঁক, অবশ্যই এখানে দ্বাদশপতির বিশেষ ভূমিকা আছে। এবং কোয়ালিটি, কন্যা বারবার কোয়ালিটি মেনটেন করতে চায়। একটা সিম্পল ক্যান্ডি কিনবে না, তাও ব্র্যান্ডেড। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, হয়তো 100 জনের মধ্যে 90 জন 95 জন এই কোয়ালিটির, সবাই হতে পারে না, সবাই হতে পারে। কত এক্সেপশন আমরা দেখি, কত রকম এক্সেপশন রয়েছে, ফিজিক্সে আছে, কেমিস্ট্রিতে আছে, বায়োলজিতে আছে, এখানেও আছে এক্সেপশন। কিন্তু মেজরিটি বা গুরুভাগ কিন্তু এইদিকে দর্শায় যে কন্যা ব্র্যান্ডেড, কন্যা রাশির প্রত্যেকেই ব্র্যান্ডেড আমি বলছি। এবং কিছু কিছু সময় হয়তো ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে তারা অনেকটা ডাউন রয়েছে ফাইন্যান্সিয়ালি, তাও তারা না নিজেকে স্ট্রং রাখতে চায় এবং ঈশ্বরের অসীম আশীর্বাদে, গুরুর কৃপায়, শুক্রের কৃপায় তারা অনেক সময় সেই স্ট্রং থাকতে পারে। এতটুকু কিন্তু শিওরিটি আমি অন্তত দিতে পারি, এতটুকু শিওরিটি দেওয়ার চেষ্টা অন্তত আমি আপনাকে করতে পারি। সো মানসিকভাবে নিশ্চিন্তে থাকুন, ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটাই তৈরি হয়ে যাবে। যত রকমভাবে ইমপ্রুভমেন্ট করা যায় তত রকমভাবে ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করুন। খারাপ কিছু তো দেখছি না বা খারাপ কিছু তো বুঝছি না, এতটুকু শিওরিটি তো আমি আপনাকে দিতে পারি যে এই বিষয়ে শিওরিটি আছে, এই বিষয়ে অনেকটাই শিওরিটি অন্তত পক্ষে আমরা লক্ষ্য করতে পারব। এই শিওরিটিটা তো আমি আপনাকে দিতে পারি যে আমরা যদি প্রপারলি একটা পরিকল্পনার মধ্যে থাকি, তাহলে সেই পরিকল্পনা কিন্তু পজিটিভ দিকেই আমাদের আলটিমেটলি নিয়ে যাবে বা আমাদের সেইভাবেই কিন্তু স্টেবল করতে সহযোগিতা করবে। Take my surety, take my assurity. So পরিকল্পনা রাখুন ভালো দিকে যাওয়ার, অ্যান্ড আমি আপনাকে বলে দিচ্ছি আপনি সেই ভালো দিকেই কিন্তু অলরেডি যাওয়াটা শুরু করে দিয়েছেন। Take my surety and take my assurity যে আমরা পজিটিভিটি পাবো, 100% পজিটিভিটি পাবো, 100% ডেভেলপমেন্ট পাবো। ফিফথ হাউসে রবি যাচ্ছেন, আপনার ক্রিয়েটিভিটি আছে, আপনার অ্যাক্টিভিটি আছে, সেই অ্যাক্টিভিটিগুলো নিয়ে এগোনোর চেষ্টা করুন। যত বেশি অ্যাক্টিভিটি নিয়ে এগোতে পারবেন আমি মনে করি তত আপনার জন্য ভালো। সো অ্যাক্টিভিটি নিয়ে এগোনোর চেষ্টা আপনাকে করতে হবে। যত অ্যাক্টিভ হতে পারবেন তত আপনার জন্য ভালো। আপনার কিছু পরিকল্পনা ছিল ইউটিউব, ফেসবুক, মিডিয়া লাইনে, আপনি অনেকদিন ধরেই প্ল্যানিং করছেন, বাট এখনো পর্যন্ত সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে পারেননি। আমি একটা সিম্পল কথা বলি আপনাকে, পরিকল্পনা করুন বেটার কিছু করার, নিজেকে সেই জায়গায় পৌঁছানোর। Opportunities are waiting for you, আপনার জন্য ভালো অপরচুনিটিস অপেক্ষা করে রয়েছে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। So be relaxed, tension free থাকুন, ভালো কিছু আপনার জন্য আসছে। পুত্রের ঘরে পিতার সঞ্চার খুব ইম্পর্টেন্ট একটি ট্রানজিট, খুব ইম্পর্টেন্ট ট্রানজিট। আজকে কন্যা রাশির পঞ্চমে রবি, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে অসুবিধা আছে বলি। প্রথম সন্তান ক্ষেত্রে যারা এখনো কনসিভ করেননি, চেষ্টা করছেন, ডেফিনেটলি চেষ্টা প্রচেষ্টা, তার কোনো ত্রুটি নেই, আপনার চেষ্টা করছেন কনস্ট্যান্টলি। একটাই কথা বলবো যে এটা আরো বেশি বেটার দিকে যাতে নেওয়া যায়, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। দেখুন পঞ্চমে রবি, রবি তো ফায়ার, আগুন। আজকে আপনার ধরুন একটা জমি আছে যেখানে আপনি ফসল ফলান, জলের অভাবে কি হবে? ফসল শুকিয়ে যেতে পারে, তাই বেসিক কনসেপ্ট এটা। অগ্নি তত্ত্বের প্ল্যানেট ফিফথ হাউসে যাচ্ছে, যারা চেষ্টা করছেন, আমি একটা কথাই বলবো, ভালো ডক্টর বাবুদের সাথে কানেক্ট রাখবেন নিজেকে, কোনো অসুবিধা হবে না। হালকা একটু টেনশন আসতে পারে। এবং রিলেশনশিপ খুব ইম্পর্টেন্ট এই সময়। রিলেশনশিপে কিন্তু কোনো কারণে ইগো বাড়তে পারে না, ইগো রিলেশনশিপের জন্য ভালো নয়, কারোর রিলেশনশিপের জন্য ইগো ভালো নয়। রিলেশনশিপ আবার ইগো কিসের? ইগোটা ছাড়তে হবে। যারা রিলেশনশিপে আছেন ইগোটা ছাড়ুন। এবং আপনার যে পরিকল্পনা, আজকে আপনি চাইছেন একটা প্রজেক্ট করতে, একটা সোশ্যাল মিডিয়া রিলেটেড কিছু করতে, you have many plan in you. আমি যতদূর বুঝি আপনার পরিকল্পনার অভাব নেই।
বাট আপনি পরিকল্পনার বাস্তবায়নটা করছেন, এনিহাউ হয়তো করতে পারছেন না। এই পরিকল্পনার বাস্তবায়নটা কন্যাকে কিন্তু করতে হবে। যে রিস্কটা আপনি নিতে পারছেন না, সেই রিস্ক নেওয়ার মেন্টালিটিটা এবার কিন্তু আপনাকে তৈরি করতে হবে। আমি মনে করি যদি রিস্ক নেওয়ার মেন্টালিটি আপনি তৈরি করতে পারেন, আপনার জন্য অনেক বেটার ফলাফল অপেক্ষা করে রয়েছে। রিস্ক নেওয়ার মেন্টালিটি আপনাকে তৈরি করতেই হবে। রিস্ক তো আপনাকে আলটিমেটলি নিতেই হবে। রিস্ক নিয়ে যদি ভালো হয় সেটা তো ভালো, তাই না? রিস্ক নিয়ে যদি ভালো থাকতে পারেন সেটা তো আপনার জন্য ভালো হতে পারে। তো রিস্ক নেওয়ার মেন্টালিটি তৈরি করুন। হ্যাঁ, কিছু ইনভেস্টমেন্ট হবে এটা আমি বুঝতে পারছি, এবং এটা নিয়ে আপনার হাজার রকমের ভয়, এটা নিয়ে আপনার হাজার রকমের টেনশন, এটা নিয়ে আপনি প্রচুর পরিমাণে কনফিউজ থাকছেন, কিভাবে কি করবেন বুঝতে পারছেন না। তো রিস্ক নেওয়ার মেন্টালিটিটা তৈরি করুন আমি বলি, এবং আপনার ক্রিয়েটিভিটি, আপনার অ্যাক্টিভিটি ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে যদি আপনার মধ্যে একটা সঠিক পরিকল্পনা থাকে, আমি মনে করি সেই পরিকল্পনা অনুসারে আপনি পথ চলুন। এতে আপনার পজিটিভিটির জায়গাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, পজিটিভিটির জায়গাটা অনেকটাই কিন্তু এক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি আপনাকে 100% শিওরিটি দিচ্ছি। বাট কিছু করবেন। অনেক গৃহিণী আছেন, তারা হয়তো দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছেন যে দাদা আমি ভাবছি এটা করব, আমি ভাবছি এভাবে করব, এরকম অনেক পরিকল্পনা আপনি করছেন, কিন্তু পরিকল্পনা করেও আপনার যেটা সমস্যা, আপনি পরিকল্পনার বাস্তবায়নটা করতে পারছেন না। আমি মনে করি পরিকল্পনার বাস্তবায়নটা সম্ভব। আমি মনে করি পরিকল্পনার বাস্তবায়নটা আপনি করতে পারবেন। আমি মনে করি কোনো না কোনোভাবে একটা সঠিক প্ল্যানিং করে আপনি কিন্তু এগোতে পারবেন, এটা নিয়ে আমার কোনো ডাউট নেই। প্রেমের ক্ষেত্রে ইগো রাখবেন না। জয়েন্ট ভেঞ্চারে কাজ করলে খুব নিজের মানুষ ছাড়া কাজ করবেন না। একমাত্র কাজ করতে পারেন জয়েন্ট ভেঞ্চারে তখনই যদি আপনি বুঝতে পারেন যে সেই মানুষটি আপনার একান্ত নিজের। কোনো বন্ধুর সাথে কোনো জয়েন্ট ভেঞ্চারে কাজ করা আপনার উচিত হবে না, যদি না সে একেবারে বিশ্বস্ত না হয়। কারণ অনেক ক্ষেত্রে জয়েন্ট ভেঞ্চারে কাজ করে কিছু ডিস্টারবেন্স, কিছু জটিলতা, কিছু সমস্যার জায়গা কিন্তু আসতে পারে। সো জয়েন্ট ভেঞ্চারে এইভাবে হঠাৎ করে কাজ করা যাবে না, এটা মাথায় রাখুন, মাথায় রেখে পথ চলার চেষ্টা করুন। জয়েন্ট ভেঞ্চারে এভাবে কিন্তু কাজ করবেন না, টেক my surety. Joint ভেঞ্চারে এভাবে কাজ করবেন না, টেক my advice. তাতে প্রবলেম হতে পারে, তাতে জটিলতা বাড়তে পারে। আদারওয়াইজ মাথায় রাখবেন, একটা জঙ্গলে দুটো রাজা থাকে না। কন্যা আরেকজনকে নিয়ে কাজ করবেন, প্রবলেম হয়ে যাবে, এটা বাদ দিন।
বাকি যে পরিকল্পনাগুলো বললাম একটু মাথায় রাখুন। নতুন যে কোনো পরিকল্পনা করার ক্ষেত্রে মায়ের সাথে একটু কথা বলে নেবেন, আশা রাখছি অসুবিধা হবে না। ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।